সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যদিও একটু দুশ্চিন্তার মধ্যে আছো, এই দুশ্চিন্তা অচিরেই কেটে যাক। তোমাদের স্বপ্নের আকাশে নতুন কোনো সূর্য উঠুক, অবশ্যই সেই সূর্যটা আজীবন তোমার স্বপ্নের সারথি হিসেবে থাকুক এবং অবশ্যই অবশ্যই সেই স্বপ্নের সারথি হিসেবে পাশে থাকার জন্য আমরা তোমাদের পাশে আছি, তোমাদের কিছু অভিজ্ঞ শিক্ষক প্যানেল, যেটার জন্য আমরা নামিয়ে ফেলেছি অলরেডি তোমাদের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য, স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য champion A unit course, champion A unit second time course HulkenStein এই জায়গা থেকে আমরা তোমরা সুন্দর করে এই কোর্সটি এখন এনরোল করে ফেলো। আমরা তোমাদের স্বপ্নের সারথি হিসেবে শেষ পর্যন্ত যা যা করা তাই তাই করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের উদ্দেশ্যে যে প্রশ্ন কাঠামোগুলো দেখাবো বলেছিলাম কোর্স এনরোল করার আগেই, তার উদ্দেশ্যেই তোমাদেরকে আরও একটি প্রশ্ন দেখাচ্ছি। প্লাজমা মেমব্রেনের ফ্লুইড মোজাইক মডেলের কোন অংশটি তরল? এই ধরনের প্রশ্ন দেখলে মাথা ঘামাই। প্রশ্ন আবার পড়ার জন্য বলতেছি, প্লাজমা মেমব্রেনের ফ্লুইড মোজাইক মডেলের কোন অংশটি তরল? এটা কয়েকটা ভাগ আছে কিন্তু প্রশ্নে, একটু খেয়াল করো। প্রশ্ন বলতে পারো ভাইয়া আমরা ফ্লুইড মোজাইক মডেল পড়ছি, ভালো কথা, fluid mosaic model Singer Nicolson আবিষ্কার করছে, এখানে প্রোটিন থাকে, লিপিড থাকে, বাট ভাই এটা আবার কি? তোমাকে আগে ডিপলি জানতে হবে বাবা এটা কি। দেখো, প্লাজমা মেমব্রেন বলতেছে, প্লাজমা মেমব্রেনের ফ্লুইড মোজাইক মডেল, একটু বুঝো। ফ্লুইড মোজাইক মডেল এটা কি অনেকে এখনো পর্যন্ত জানো না। আসলে আমাদের প্লাজমা মেমব্রেন মানে কি? অর্থাৎ কোষ ঝিল্লি, অর্থাৎ আমাদের কোষের উপরে যে একটা আবরণ আছে, এই আবরণটা কেমন ভাবে আছে সেটার গঠনই কিন্তু তুমি দেখতে পারো কোথায় বলো তো, ফ্লুইড মোজাইক মডেলের গঠনে, ঠিক আছে। এখন এই ফ্লুইড মোজাইক মডেলের গঠন নিয়ে তুমি অনেক কিছু পড়তে পারো, কিন্তু ঘোড়ার ডিমান্ডটা কিছুই জানো না, এটাই হচ্ছে বাস্তবতা। খেয়াল করে দেখো, ফ্লুইড মোজাইক মডেল সম্পর্কে তুমি কি জানো? ধরলে তুমি একটা কথাই বলবো, আইসবার্গ মডেল, এটা সিঙ্গার নিকলসন আবিষ্কার করছে, এটা হচ্ছে এখানে প্রোটিন আছে, এটা লিপিড আছে। এসব আন্ডা ফান্ডা জানিয়ে তোমার কোনো লাভ নাই, কারণ তুমি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা যেখানে দিতে যাচ্ছ তোমার প্রয়োজন ডিপ নলেজ, রিয়েলিটি ফ্যাক্ট। একটু খেয়াল করে দেখো, এখন এই ফ্লুইড মোজাইক মডেলের যে অংশটি তরল, এবার আবার মাথায় পড়লো বাস, তরল বলতে আবার কি বোঝাচ্ছে? এখানে একটু খেলা আছে, একটু খেয়াল করে দেখো। তোমরা এতটুকু জানো যে ফ্লুইড মোজাইক মডেলে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে প্রোটিনের পার্ট আর একটা হচ্ছে লিপিডের পার্ট। একটু খেয়াল করি আমরা, একটা হচ্ছে প্রোটিনের পার্ট আর একটা কিসের পার্ট? লিপিডের পার্ট। আমরা জানি প্রোটিন হিসেবে আমরা তিনটা প্রোটিন পাই, ইন্টিগ্রাল প্রোটিন, পেরিফেরাল প্রোটিন আর একটা লিপিড সম্পৃক্ত প্রোটিন। আসলে এইটার কোনো তরল অংশ না, এটা প্রোটিন হিসেবে ডাইরেক্টলি ওর ভিতরে আছে, ঠিক আছে। বাট লিপিড নিয়ে একটু খেলা আছে, একটু খেয়াল করে দেখো। তুমি লিপিড নিয়ে খেয়াল করে দেখো, আমি একটু চিত্রের মাধ্যমে বলি। এটা যদি আমাদের সেই ফ্লুইড মোজাইক মডেলের গঠন হয়ে থাকে, ফ্লুইড মোজাইক মডেলের গঠনে যে লিপিডটা, এটা কিন্তু টোটালি লিপিডের একটা গঠন, ঠিক আছে। এখন লিপিডের এখানে দেখো লেজ আছে, আর একটা কি আছে বলতো, মাথা আছে, মাথা আছে। আসলে এগুলো প্রত্যেকটা অংশই কিন্তু তৈরি হয়েছে কি দিয়ে বলতো, লিপিড দিয়ে তৈরি হয়েছে। কি করে? কারণ তোমরা একটু খেয়াল করে দেখো, প্লাজমা মেমব্রেনের গঠনটাই আমরা বলেছি কি ফ্লুইড মোজাইক মডেল। আর প্লাজমা মেমব্রেন মানে কি বলতো, ফসফোলিপিড। এখানে কি একটা লিপিডের বড় একটা অংশ আছে। আর লিপিডকে ভাঙলে আমরা কি পাই? আমরা পাই হচ্ছে ফ্যাটি অ্যাসিড, পাই হচ্ছে ফ্যাটি অ্যাসিড, আর একটা কি পাই বলতো, গ্লিসারল পাই। তাহলে আমার এই অংশটা একটু খেয়াল করতে হবে। খেয়াল করে একটু বোর্ডের দিকে, এই যে ফ্লুইড মোজাইক মডেলের গঠন, এই গঠনে যে লেজ আছে, এই লেজটা মূলত ফ্যাটি অ্যাসিড লেজ বলে থাকি আমরা। এখানে কি আছে বলতো, ফ্যাটি অ্যাসিড লেজ আছে এখানে। আর মাথার ঠিক মাঝখানে যে পয়েন্টটা, এখানে আছে হচ্ছে গ্লিসারল, এখানে আছে গ্লিসারল, এবং মাথাটা ডাইরেক্টলি আসলে ফসফেট দিয়ে তৈরি হয়েছে। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে আমাকে জানার জন্য একটা লিপিড সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা কিন্তু তোমাকে আগে নিতে হবে। এখন বলেছে কোন অংশটি তরল, এখনো কিন্তু আমি ডাইরেক্ট অ্যান্সারে পৌঁছাতে পারি নাই। এবার যে পয়েন্টটি বলবো একটু খেয়াল করে দেখো, এই যে লিপিডটা তোমার ফ্লুইড মোজাইক মডেলে এই অংশটা অ্যামফিয়াটিক যৌগ হিসেবে কাজ করে। অ্যামফিয়াটিক যৌগ, ভাই এডি আবার কি বললেন, এটা তো আবার বুঝি না। অ্যামফিয়াটিক যৌগ বলতে আমরা যেটাকে বলি এক কথায়, যেখানে কি বলতো পানি আকর্ষী এবং মানে পানি গ্রহী এবং পানি ত্যাগী বলে একটা পদার্থ থাকে, যেটাকে এক কথায় বলতে গেলে উভধর্মী পদার্থ হিসেবে আমরা কল্পনা করতে পারি। এখন এই লিপিড অংশটা মূলত তার কি হচ্ছে, পানি গ্রহণ এবং পানি ত্যাগের জন্য আমাদের কোষের যে পর্দা আছে সেখানে একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসেবে কাজ করতেছে। তাহলে এবার বুঝতেছো, খেয়াল করে দেখো আমি অলরেডি কিন্তু পানির একটা বড় পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, তোমার প্রশ্নই দিয়েছিল এটা কোন অংশটি তরল। খেয়াল করে দেখো প্রথম অপশনে আছে আমার কি লিপিড, তাহলে আমি কাঙ্ক্ষিত অ্যান্সার প্রথমে পেয়ে গেছি, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বাট এখানেই থেমে গেলে হবে না, বাকি তোমার তিনটা অপশন সম্পর্কেও জানতে হবে। ফ্লুইড মোজাইক মডেলে প্রোটিন আছে, হ্যাঁ আছে, সেটা তরল অংশ হিসেবে না, বাট এখানে তিনটা উপাদান হিসেবে কাজ করতেছে, একটা পেরিফেরাল প্রোটিন, একটা ইন্টিগ্রাল, একটা লিপিড সম্পৃক্ত প্রোটিন, আর একটা হচ্ছে এনজাইম। এনজাইম বলতে আমরা জানি যে এখানে এনজাইম প্রত্যেকটা বায়োলজির প্রত্যেকটা পার্টেই সাধারণত এনজাইমের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি। সো ফ্লুইড মোজাইক মডেলেও একটা কাঙ্ক্ষিত অল্প পরিমাণে হইলেও এখানে এনজাইম উপস্থিত আছে এবং কার্বোহাইড্রেটও এখানে উপস্থিত আছে, বাট লিপিড অংশটাই মূলত তরল অংশ হিসেবে কাজ করতেছে। সো তোমাকে এইভাবে ডিপ নলেজ নিয়ে তোমাকে পড়তে হবে, ডিপ নলেজ নিয়ে পড়তে হবে বলেই আরও একটা ক্লিয়ারলি বলি, এখানে কিন্তু আমি হিমশৈল মডেল বলেছিলাম পানির ভিতরে বরফগুলো ভাসতে থাকে, আসলে পানি হিসেবে কাজ করে। সিম্পল একটা অ্যান্সার হচ্ছে পানি হিসেবে কাজ করে এখানে লিপিড, আর বরফগুলো ভাসতে থাকে অর্থাৎ প্রোটিনগুলো পানির উপরে যেমন বরফ বরফ ভাসে, ঠিক প্রোটিনগুলো লিপিডের উপরে ভাসতে থাকে। এই জন্য লিপিড অংশটা এখানে তরল অংশ হিসেবে কাজ করে, যার পরিপ্রেক্ষিতে এখানে বলা হয়েছে এটাকে আইসবার্গ মডেল বা হিমশৈল মডেল। সো ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে ডিপ নলেজ নিয়ে পড়তে থাকো এবং অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইম ইউনিট কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের চ্যাম্পিয়ন ইউনিট কোর্সে এনরোল করলে প্রত্যেকটা প্রশ্ন এভাবেই তোমাদেরকে দেখানো হবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হোক তোমাদের সাথে নতুন কোনো অধ্যায়ে, অবশ্যই অবশ্যই নতুন কোনো বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ।